হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। পাখির সংসারে আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে মা কাঁচা আমের শিরার আচার বানাবে। এই আচারটা বানানোর জন্য প্রথমে মা আমের খোসাগুলো ছাড়িয়ে নিল। এবার সবগুলো আম মাঝখান দিয়ে কেটে প্রত্যেকটা টুকরোকে কাঁটা চামচের দ্বারা ছিদ্র করে নিল, যাতে আমের ভেতরে আচারের শিরাটা খুব ভালোভাবে প্রবেশ করে। অফ ক্যামেরাতে মা আমগুলোকে চুনের পানিতে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিল। দুই ঘন্টা পর চুনের পানি থেকে আমগুলোকে তুলে চুন আমের ভেতরে যাতে না থাকে তার জন্য চুলায় একটু পানি দিয়ে তার মধ্যে একটু গুঁড়ো হলুদ দিয়ে আমগুলোকে হালকা সিদ্ধ করে নিল। এবার আমগুলো সিদ্ধ করা হয়ে গেলে একটা সাজিতে ঢেলে নিল, যাতে আমের মধ্যে কোনো পানি না থাকে। এবার মা আচারের শিরা বানানোর জন্য একটি কড়াইয়ে পানি দিয়ে তার মধ্যে চিনি এবং সিদ্ধ করা আমগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দিবে। যতক্ষণ পর্যন্ত শিরাটা গাঢ় হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত মা এটাকে রান্না করবে। শিরা গাঢ় হয়ে আসলে মা এটার মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিবে। আর এই গুঁড়ো মশলার মধ্যে আছে জিরা এবং পাঁচফোড়ন গুঁড়া। এই গুঁড়োটা আচারে দিলে আচারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার মা আচারটাকে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছে। দেখো আচারটা দেখতে কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখবে। আর যারা আমাদের বাড়ির আশেপাশে আছো তারা কিন্তু আমাদের বাড়িতে এসে খেয়ে যেতে পারো। আজকের ভিডিও এতটুকুই। তোমরা বেশি বেশি আমাদের ভিডিও দেখো, লাইক করো, কমেন্টস করো এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আমরা নিয়ে আসবো তোমাদের জন্য আরও নতুন নতুন রেসিপি। আল্লাহ হাফিজ।